ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে।
কি হইছে?
আর আইয়েন দি রাস্তা দিয়ে আইয়ের বেরিয়ে গিয়ে তোর বাচ্চার কান্না থামে বেলায় কই দেখ তোর আব্বা।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশটা একটা বিনোদনের দেশ, আর আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালি এত অস্থির কেন পার্ট 3। আপনি হয়তো বাঙালি এত অস্থির কেন এই ধরনের অনেক ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আমি শিওর বাজারে সেরা ভিডিও এখনো দেখেন নাই। মানে আজকে আপনি বাজারে সেরা ভিডিও দেখতে যাচ্ছেন। আর হ্যাঁ, আজকে আপনাকে হাসতেই হবে, তাই ভিডিও কিন্তু মিস করা যাবে না। সো আর দেরি না করে মূল ভিডিও শুরু করে। হ্যাঁ ভাই, হাসলে কি আর হুঁশ থাকে? এখন দেখবেন আপনার বন্ধুর বউ যখন গাড়িতে উঠে। ভাই রে ভাই, কি বউ! কামটা হইল কি, এটা কার প্রেমিকা হইতে পারে বললেন তো? এবার চলেন দেখে আসে লুটে পড়ে গেলে কি করতে হবে।
কি গো বৌমা, রুটি থেকে মলমের গন্ধ বেরোচ্ছে কেন?
না মানে রুটি পুড়ে গিয়েছিল তো, তাই আমি মলম লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ ভাই, লুটে পড়ে গেলে মলম লাগানোই উচিত। আচ্ছা চলেন আসল বাঙালি দেখে আসি।
No, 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 no.
<laughs> বাইরে ভাই কি একটা অবস্থা, ভাইরাল হওয়ার ধান্দা। এবার চলেন তাহিরি হুজুরের সাথে দেখা করা যাক।
আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে 2.5 কোটি টাকার মালিক। না, তখন যদি দুদক শুনে আমার আইব দর্ত, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে।
কথাগুলো কিন্তু সত্যি মজা ছিল। আচ্ছা, আপনার মোবাইলে যদি এরকম রিংটোন থাকে তাহলে কেমন হবে?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আমি ভাবতেছি রিংটোনটা আমার মোবাইলে ব্যবহার করব। কাকা যখন বিকাশ থেকে টাকা তোলে।
বিকাশে মাইসে টিয়া ভাড়ায় হাতে হাতে চাল তো এটাই টিয়ারি ফিরে জায়গা আছে তো এটি দিত না বেড়াই না সব আছে তো টিয়া বাইরে তো না দাঁড় হয়ে গেছে টিয়া টিয়া বইয়া তো আছে কারবারটা শুকা হয়ে কুলে না তখন বাঙ্গে লল্লাম তো কিনো ভাই বাইরে না আল্লাহ ভরসা। ঠিক আছে টিয়া ভাড়া মানুষ কত লড়া পড়া কেমন না বুঝো কন্নি বন্দি লারিয়ে লড়িয়ে থাকা। হ্যাঁ টিয়ার তো বংশ নাই, এটা এটা বিকাশ টিয়ারি খাইছে ফুলাতে তো ঠিক আছে এটা টিয়া আহিল তো এটা টিয়া আছে তো তো বেক করলে আমার ফুলালো বেক করলেছে বুড়ার পেরা লাগান।
হ্যাঁ ভাই, বিকাশ থেকে এভাবেই টাকা তোলা উচিত।
ম্যাম, আমাদের এই জুতোগুলো দেখতে পারেন, এগুলো ইউনিক ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড লেভেলের, বাইরে পড়লে সেই লাগবে।
ভাইয়া মানে আপনার কি আমাদেরকে তিশা মোস্তাক মনে হয়? উনি আমার মামা। চলো তো।
Ma'am ma'am ma'am, Tisha ma'am.
আসলে ভাই দোকানদার মনে করছিল তারা মোস্তাক তিশা। শোনেন একটা কথা বলি, বউ যদি ফোন দেয় তাহলে রিসিভ করতে কিন্তু বলবেন না।
এই ফোন হয়তো বাড়ি কে উঠতেছে না,
কি বাড়ি ফোন? বাড়ি ফোন তো হালকা,
ওঠে না, না ওঠে না, অনেক বাড়ি।
ফোন ওঠে না। দেখি, এই তো ফোন হালকা।
এখন কেমনে ফোন উঠাইছো? যখন কত্তরি কল দিছি কল উঠা নাই কেন? কত্তরি কল দিছি চেক করে দেখো, রিংটং বাজতেছিল, রিংটং শুনে কি নাচতেছিলা? কত ধরে কল দিতেছিলাম, নেক্সট টাইম যেমন না হয়।
দেখলেন তো, পরে আবার রিসিভ না করলে এরকমই হবে। হ্যাঁ ভাই, একটা বউ আসলেই দরকার।
ভাইরা আমার, বোনেরা তোমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন এবং বুঝেন আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি এখনো বিয়ে করতে পারিনি। আজ বাংলার মানুষ কি চায়? আজ বাংলার মানুষ বউ চায়, বিয়ে করতে চায়। বাংলার মানুষ শ্বশুর বাড়ি চায়। কি অন্যায় করেছিলাম? কেন আমাকে বউ এনে দেওয়া হচ্ছে না? আমরা অবিবাহিত এই দেশকে বউ দিয়ে গড়ে তুলবো ইনশাআল্লাহ। এই দেশে অবিবাহিতদের বউ দিব। কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়, দীর্ঘ 19 বছরের ইতিহাস, শ্বশুর বাড়ি না যাওয়ার ইতিহাস। আজ দীর্ঘ 19 বছরের ইতিহাস, অবিবাহিত ছেলে মেয়েদের আর্তনাদের ইতিহাস। আমি আম্মুকে বলেছিলাম শুধুমাত্র একটা বউ এনে দাও, তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন আব্বাজানের কথা। আব্বু বললেন বিয়ে আরো 8 বছর পরে। আমি বললাম ঠিক আছে, তবে শুধু শ্বশুর বাড়িটা একটু দেখতে চাই। দোষ দেওয়া হলো আমি নাকি বউ পাগল। আমি বললাম বিয়ে না দেওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমি পোস্ট করেই যাব। মনে রাখবেন, পোস্ট যখন করেছি পোস্ট আরো দেব। এদেশের অবিবাহিত মেয়েদের বিয়ে করেই ছাড়বো ইনশাআল্লাহ। জয় বউ, জয় শ্বশুর বাড়ি।
হ্যাঁ ভাই, একটা বউ আসলেই দরকার। বান্ধবীর মেয়ে যখন তরকারি রান্না করে।
No, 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 no.
এটা আপনার কোন বান্ধবীর মেয়ে হতে পারে বললেন তো? আচ্ছা, আপনার চুল কি কালো করা লাগবে নাকি?
আরে তুমি আইফোন নিছো?
হুম।
কোন কোম্পানির ফোন এটা?
অপ্পোর।
ও।
আসলেই তো, আইফোন কোন কোম্পানির ফোন ভাই? আমার বন্ধু যখন টিকটক করে, না ভাই ঠিকই আছে, এভাবেই টিকটক করতে হবে, না হলে ভিডিও ভাইরাল হবে না। বান্ধবী যখন বেশি ইমোশনাল হয়ে যায়।
मेरे पापा नहीं है।
आज से मैं तेरा बाप, आज से मैं तेरा बाप।
হ্যাঁ, সান্ত্বনা দেওয়ার জন্য ঠিকই আছে। আচ্ছা, এবার চলেন বাবাকে দেখে আসি। হ্যাঁ, এটাই বাবা। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দেন একটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আমাদের চ্যানেলটা খুবই ছোট, আপনাদের সাপোর্ট ছাড়া তো এগিয়ে যেতে পারবো না।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই।